সমস্যার সমাধান একমাত্র তোমরাই করতে পারো। আমি না ঠিকমতো গান জানি, না নাচ জানি, না সেরকমভাবে কোনো ভিডিও করতে পারি, না থাম্বনেল বানাতে পারি, কোনো কিছুই পারি না। তবে যেটা দেখি, দেখে দেখে শেখার চেষ্টা করছি। এই সংসারের কাজ, মেয়েকে সামলিয়ে, তারপরে এই সেলাই মেশিনে কাজ করে যে কটা পয়সা হয় ওটা দিয়ে সংসারটা চালাচ্ছি, তারপর আবার ভাড়ার বাড়ি। আসল কথা কি জানো তো, কষ্টের দাম কেউ দেয় না, এটাই হচ্ছে কথা। তোমাদের নজরটা হচ্ছে ওই খারাপ দিকে, তোমরা খারাপ জিনিসটাকেই দেখবে, ওটাই তোমাদের জন্য সব কিছু। এটাই এখন আমাকে ধরে নিতে হবে। ভালোভাবে ভিডিও করছি যেমন পারছি, সবাই নর্মালি ট্রেন্ড ভিডিও বলো যেটাই বলো, সবাই যেটা করছে না কেন ঠিক সেটা বেরিয়ে যাচ্ছে, সবাই কিছু না কিছু করে দাঁড়িয়ে যাচ্ছে। আমি যেটাতেই হাত দিচ্ছি সেটাই শেষ হয়ে যাচ্ছে। তোমরা যদি সাপোর্ট না করো সামনের দিকে কি করে এগোবো বলো? প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু এই মানে ইউটিউবের পথটা আমি চলতেই পারবো না। অনেক আশা নিয়ে এসেছি, অনেক আশা নিয়ে মেয়েটাকে নিয়ে একটা ভাড়া বাড়িতে আছি, অনেক সমস্যার মধ্যে আছি, ফ্যামিলিগত কিছু সমস্যা আছে, সেগুলো তোমাদের সামনে আমি বলতে চাই না, কারণ কিছু কথা বলা যায় না। সময় হোক একদিন একটা ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদেরকে বলবো, কারণ তোমরাই এখন আমার আপনজন। আমার না আছে বাবা, না আছে মা, না আছে কেউ। মেয়েটাকে আঁকড়ে ধরে বাঁচছি। আমার ভিডিওতে মাঝে মাঝে একটা বাচ্চাকে তোমরা দেখতে পাও, ওটা আমার মেয়ে, আমার তিন বছরের মেয়ে মিঠি। তোমরা প্লিজ একটু আমার পাশে থাকো, প্লিজ আমাকে হেল্প করো, একটু হেল্প করো। তোমাদের এই হেল্পটা ছাড়া একটুও আমি এগোতে পারবো না। এত কষ্ট করছি, এই কষ্টের কি কোনো দাম তোমরা দেবে না? তোমাদের ভালোবাসা কি আমি পেতে পারি না? তোমরা তো প্রত্যেককে এত এত ভালোবাসা দাও, তাহলে আমি কেন সেই ভালোবাসা থেকে বঞ্চিত হব? তোমাদের ছোট্ট বোন হয়ে, দিদি হয়ে, বন্ধু হয়ে আমি তোমাদের কাছ থেকে সেই ভালোবাসাটা পেতে চাইছি। নাকি তোমাদের মনের মতো করে ভিডিও আপলোড করতে পারছি না? সমস্যাটা কোথায় আমি সত্যিই বুঝতে পারছি না, যেই কারণেই লাইভে আসলাম। আমাকে প্লিজ তোমরা জানাও, না বললে কি করে বুঝবো বলো? যদি কমেন্ট সেকশনের মাধ্যমে তোমরা আমাকে কোনো কিছু না জানাও তাহলে আমি কি করে বুঝবো? সবার কাছে আমার একটাই অনুরোধ, দাদাভাই, দিদিভাই, বোনেরা যারাই আছো, প্লিজ আমার চ্যানেলে একবার গিয়ে সবাই ঘুরে আসো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা যদি খারাপও লেগে থাকে, সেটা ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্টসের মাধ্যমে বলবে। যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা আমি নিজেই সমাধান করে নেওয়ার চেষ্টা করব।
আমি সমাধান করে নেওয়ার চেষ্টা করব। আমি শেখার চেষ্টা করছি। ভুল তো মানুষ করেই, ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়। তাই তোমাদেরকে বলছি প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা নিয়ে আমি এই ইউটিউবের পথটা চলতে চাইছি। অনেকে বলেছে আমি নাকি পারবো না, আমি পারবো না, অনেক খারাপ কথা শুনেছি। আমার ফ্যামিলির সাপোর্টও আমি পাচ্ছি না ঠিকঠাকভাবে। তাই আমি বলছি যে তোমরা যদি চাও অবশ্যই আমি পারবো, তোমরা যদি আমার পাশে থাকো আমি অবশ্যই পারবো। তাই বলছি তোমরা প্লিজ একটা বারের জন্য একটু আমাকে সাপোর্ট করো, প্লিজ রিকোয়েস্ট করছি আমি, একটু আমাকে সাপোর্ট করো। আমি কি করে কি করব বলো? অন্যের কাজ করি, সেটা সামলে আমাকে ভিডিও আপলোড করতে হচ্ছে। আমার বড় ভিডিও তোমরা কেউ দেখছো না। যেভাবে তোমরা আমার শর্টস ভিডিওতে আমাকে ভালোবাসা দিচ্ছ, সেই তুলনায় তার ওয়ান পার্সেন্ট মানুষও আমার একটা বড় ভিডিও দেখো না, একটা ব্লগ দেখো না, কিচ্ছু দেখো না। তাহলে আমি তোমাদের ভালোবাসাটা যদি নাই পাই, আমি সামনের পথটা চলবো কি করে? আমাকে প্লিজ তোমরা বলে দাও। আর আমার কথাতে যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে তোমরা ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। আমি আগামীতে চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কিন্তু তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আমি তোমাদের কাছে এটাই বলতে চাইছি, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটুও চলতে পারবো না। আমি কোনো মিথ্যে বলছি না। এই দেখো এখন আমি মেশিনে বসে আছি, এখন বাজছে রাত্রির এগারোটা আটাশ। এই যে একটু কাজ করছি, এই দেখো আমি এখনো কাজ করে যাচ্ছি। কি করবো, মেয়েটা ঘরে ঘুমাচ্ছে, একলা একলা কি করব? তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো প্লিজ।